হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের খুবই ইন্টারেস্টিং একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি। তো আমি এখন আছি বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলার আমরবুনিয়া গ্রামে। আর এখন আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা এই আমরবুনিয়া গ্রামের ভিতর দিয়েই গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তার পাশে বিভিন্ন ধরনের গাছপালা লাগানো আছে। তো এই গাছপালা সংরক্ষণের জন্য এখানে যাতে কোনো গরু ছাগল না আসে তার জন্য এখানে দুজন লোক প্রতিনিয়ত পাহারা দিয়ে থাকে। তো এখানে যদি কোনো ছাগল বা গরু আসে, সেই গরুগুলো বা ছাগলগুলো খড়ে দেওয়া হয়। আসলে এই খড়টা কি এবং এর কাজ কি সেটাই আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো যে দুজন সর্বক্ষণ এই রাস্তার
চৌকিদার।
চৌকিদার কিংবা এর পাহারাদার, তাদের কাছ থেকে আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব যে খড়টা আসলে কি এবং খড়ে কি করা হয়।
হ্যাঁ,
কেমন আছেন আপনারা?
খড়, হ্যাঁ, খড়ে,
আসসালামু আলাইকুম, ভালো আছি।
আচ্ছা, এই যে রাস্তায় ছাগল গরু কিংবা মহিষ আসলে আপনারা যে ধরে নিয়ে খড়ে দেন, আসলে খড়টা কি?
হুম,
খড়টা মানে একটা সরকারি দাগ, একটা খড়
খড়টা খালি সরকারি ডাক,
হ্যাঁ
ওইখানে দেওয়া হয় এই কারণে যে রাস্তাঘাটে রাস্তায় যে গাছ রোপণ করছে এগুলা খাইয়া শেষ করে ফেলায়, এই জন্য আমরা পাহারাদাররা ওইটা নিয়ে খড়ে দিই জানি আর না ছাড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
গরু ছাগল না সারে।
না ছাড়ে।
এই গাছগুলো লাগিয়েছে কারা?
লাগাইছে সরকার লাগাইছে।
এই যে গাছগুলো লাগানো হয়েছে তা এলাকাবাসীকে কি জানানো হয়েছে যে ছাগল গরু
হ্যাঁ,
হ্যাঁ, জানানো হয়েছে, মাইকে
এখানে আসা নিষেধ?
জানানো হয়েছে, মাইকে টিউনো সাহেব বলছে এবং চেয়ারম্যানের দায়িত্বে চেয়ারম্যানও বলছে।
কয়েক শুদ্ধ কওয়া হয়েছে।
তো আপনারা এই যে রাস্তায়, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে সাইডে গাছ লাগানো আছে, এই গাছগুলো যদি কোনো ছাগল গরু কিংবা যে কোনো ধরনের গবাদি পশু খেয়ে থাকে, তারা কিন্তু সেই ছাগল বা গরুগুলো ধরে নিয়ে খড়ে দেয়।
হ্যাঁ, খড়ে দিই,
তো এই যে খড়ে দেওয়ার পর এটা কি করে যার গরু সে ফেরত পাবে আবার?
ওই সে সারাই আনে পরে আবার।
ওই ধরেন একটা গরু দিচ্ছি 200 টাকা দিয়ে ছাড়াই আনে, আনিয়া মানিয়ারে সচেতন করার জন্য খড়ে দেওয়া হয়, মানিয়ে আর জানি না ছাড়ে।
আচ্ছা, আপনারা যে গরুগুলো বা ছাগলগুলো খড়ে নিয়ে যান, তা এগুলো কি জানান যে যার গরু তারা কি জানাই দেন যে?
হ্যাঁ, জানাই রিসিপ্ট, ওখানে রিসিপ্ট কাটা হয়।
তো আপনারা যে নিয়ে যান যার ছাগল কিংবা গরু, সেটা যে মালিক তার ছাড়াতে কত টাকা খরচ হয় একজন?
হুম হুম 100 টাকা ছাগল এবং গরু 200 টাকা।
তো এই যে ছাগল গরু নিয়ে যান, তা কতদিন এরকম খড়ে আটকানো থাকে?
ওই এখন নিয়ে গেলে বিকেলে আনে মালিক পক্ষ।
মানে যতক্ষণ না মালিক টের পায় ততক্ষণ পর্যন্ত আপনাদের সংরক্ষণেই থাকে।
হ্যাঁ,
তা এই যে আপনার রাখেন, এগুলো কি খাওয়া দাওয়ার ব্যবস্থা যে গরু ছাগল,
খাওয়া দাওয়া ওই খরালা খাওয়ায়, ঘাস খাওয়ায়,
খরালা খাওয়ায়।
মানে যে খড়টা আছে সেখানে ঘাস টাস সব কিছু প্রস্তুত আছে যাতে করে
সব আছে।
হুম,
কোনো অসুস্থ কিংবা কোনো সমস্যা না হয়।
না হয়।
না,
হ্যাঁ।
তো আপনারা যে উন্নয়নমূলক কাজ করছেন তার জন্য আপনাদের ধন্যবাদ।
হ্যাঁ।
ভিউয়ার্স, তাদের মুখ থেকে কিন্তু আপনারা শুনতে পেলেন যে এই গাছগুলো সংরক্ষণের জন্যই মূলত এই কাজগুলো করা হয়। আর এই কাজগুলো করার ফলে দুইটা কাজ উপকার হয় আমার বলে মনে হলো, যে প্রথমত এই যে বড় রাস্তা, এটা কিন্তু এই যে বিলের মাঝখান দিয়ে বয়ে গেছে, আর এই রাস্তা কিন্তু বৃষ্টিতে ক্ষয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে, যার জন্য এই গাছগুলো লাগানো হয়েছে। আর এই গাছগুলো যদি বেঁচে থাকে তাহলে কিন্তু এই রাস্তাটা মজবুত থাকবে। দ্বিতীয় আরেকটা কারণ আমি ভালো দেখলাম, এটা হচ্ছে গ্রামের ভিতরে রাস্তা বয়ে যাওয়ার ফলে কিন্তু এখান থেকে অনেক বড় বড় গাড়ি এখান থেকে চলাচল করে। আর যদি গ্রামের মানুষ সেটার বিষয়ে সচেতন হয়, যদিও তারা মনে করেন যে এখানে 100-200 টাকা দিয়ে ছাগল গরু ছাড়ানোর ভয়ে এটা যদি আটকায় তাহলে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট থেকে এগুলো বেঁচে যাবে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।